আখাউড়া জংশন রেল স্টেশন বাংলাদেশের পূর্বাঞ্চল রেলওয়ে জংশনের মধ্যে আখাউড়া জংশন রেল স্টেশন এটি সবচেয়ে বড় এবং আধুনিক। আখাউড়া জংশনের সাথে আখাউড়া বাজার, উপর থেকে স্টেশন এবং আখাউড়া বাজার দেখতে সুন্দরই লাগে। বাংলাদেশ রেলওয়ে জংশনের মধ্যে এটি গুরুত্বপূর্ণ জংশন। ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট রেল লাইনের মধ্যে আখাউড়া জংশনটি গুরুত্বপূর্ণ। এটি ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া উপজেলায় পড়েছে। এই জংশনের মধ্যে একসাথে তেরোটি ট্রেন দাঁড়ানোর জায়গা রয়েছে। এইদিকে সোজা বাম দিকে লাইন হচ্ছে ঢাকা যাওয়ার লাইন, ডান দিকে যে লাইনটি এটি সিলেট যাওয়ার লাইন, সোজা গেলে হচ্ছে কুমিল্লা, চট্টগ্রাম। এই স্টেশনটি নতুন করে করা হয়েছে, সুন্দর এবং আধুনিক। এক পাশ থেকে আরেক পাশ যাওয়ার জন্য সুন্দর ফুটওভার ব্রিজ রয়েছে। সীমান্ত এলাকার মধ্যে পড়েছে আখাউড়া। তাছাড়া নতুন একটি লাইন করেছে ইন্ডিয়া যাওয়ার জন্য। আখাউড়া স্টেশনটি কুমিল্লা থেকে খুব কাছেই। আগে হয়তো আখাউড়া জংশন এবং আখাউড়া বাজারের সৌন্দর্য এভাবে দেখা হয়নি। সচরাচর সবাই আমরা আখাউড়া বাজারের সৌন্দর্য নিচ থেকে দেখি, এভাবে উপর থেকে দেখা হয়নি। স্টেশন থেকে বার হয়ে এখানে গাড়ি স্টেশন, উপর থেকে দেখতে ভালোই লাগে। এটি পুরোটাই হচ্ছে আখাউড়া বাজার। বড় যে দিঘিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাজার দিঘি এবং পাশে আরেকটি দিঘি রয়েছে, এটি হচ্ছে রানীর দিঘি আখাউড়া। অন্য ভিডিওতে পুরো আখাউড়া সৌন্দর্য তুলে ধরবো। আখাউড়া জংশন এটি পূর্বাঞ্চলের মধ্যে আধুনিক জংশন। এটি পূর্বাঞ্চলের জংশনের মধ্যে এটি সবচেয়ে বড় এখন বর্তমানে। এই রেল লাইনে আধুনিক সিগন্যাল ব্যবস্থা রয়েছে, লোকোশেড এবং ওয়াশপিট রয়েছে। মানে একটা আধুনিক রেল স্টেশনে যা যা থাকার প্রয়োজন বর্তমানে এটিতে সবকিছু রয়েছে।